চৈত্র অমাবস্যা মানেই ভূত বা প্রেতের অবাধ বিচরণ। প্রতি মাসে একটি করে অমাবস্যা থাকে আর প্রত্যেক অমাবস্যার আলাদা আলাদা গুরুত্ব থাকে। চৈত্র মাসে এই চৈত্র অমাবস্যাটি চৈত্র অমাবস্যা ভূতাদি অমাবস্যা নামেও পরিচিত। সেই কারণেই আপনাকে এদিন খুব সাবধানে থাকতে হবে। এই দিনটির অনেক আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে বলে মনে করেন অনেকেই। চৈত্র বা ভূতাদি অমাবস্যা পবিত্রতা, নবায়ন এবং একটি আধ্যাত্মিক নতুন চক্রের এক প্রস্তুতির প্রতীকও। দু হাজার পঁচিশ সালে চৈত্র অমাবস্যা শুরু হবে মার্চের আঠাশ তারিখ সকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে এবং শেষ হবে মার্চের উনত্রিশ তারিখ বিকেল চারটে বেজে সাতাশ মিনিটে। এদিন ভূত বা প্রেতেরা ঘোরাফেরা করে বেড়ায় মানুষের আশেপাশে, দুর্বল মানুষদের দেখা দিয়ে মনের কথা বোঝানোর চেষ্টা করে থাকে। শুধু তাই নয়, চৈত্র অমাবস্যায় বিশ্বাস করা হয় যে রজ এবং তমগুণের সঙ্গে অশুভ এবং নেতিবাচক শক্তি জড়িত হয়। তারপর তারা রাত্রে সক্রিয় হয়ে উঠে এবং সারাদিন ধরে পৃথিবীতে বিচরণ করতে শুরু করে। শুধু তাই নয়, নেতিবাচক শক্তি বা অতৃপ্ত আত্মারা এই দিনে একজন ব্যক্তির মন এবং শরীরে আধিপত্য বিস্তার করে তাদের অবাস্তব ইচ্ছাকে পূরণ করতে পারে। কিভাবে নিজেকে বাঁচাবেন এই দিনে অশুভ শক্তি থেকে? সকালে উঠেই হনুমান চালিসা পাঠ করুন। গায়ত্রী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলেও অশুভ শক্তি থেকে রেহাই পাবেন। এই দিনে কেউ শিবলিঙ্গে জল এবং দুধ নিবেদন করে ভগবান শিবের উপাসনা করতে পারেন। নিজের জীবন থেকে বাধা দূর করার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটিও জপ করতে পারেন। এখনই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।